আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা আনআম আয়াত এক থেকে একশো বিশ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আকাশমালা ও ভূমণ্ডল পয়দা করেছেন। তিনি অন্ধকার সমূহ ও আলো সৃষ্টি করেছেন। যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে তারা প্রকারান্তরে অন্য কিছুকেই তাদের মালিকের সমকক্ষ হিসেবে দাঁড় করায়। তিনি তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি সবার বাঁচার একটি মেয়াদ নির্দিষ্ট করে দিয়েছেন, তেমনি তাদের মৃত্যুরও তার কাছে একটি সুনির্দিষ্ট মেয়াদ রয়েছে। তারপরও তোমরা সন্দেহ করছো। আসমান সমূহ এবং জমিনের সর্বত্র তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ। তিনি যেমনি তোমাদের গোপন ও প্রকাশ্য বিষয়সমূহ জানেন, তেমনি তিনি জানেন তোমরা পাপ পুণ্যের কতটুকু উপার্জন করছো তাও। তাদের মালিকের আয়াতসমূহের মধ্যে এমন একটি আয়াতও নেই যা তাদের কাছে আসার পর তারা তা থেকে মুখ ফিরিয়ে নেয়নি। তাদের কাছে যতবারই সত্য দিন এসেছে ততবারই তারা তাকে মিথ্যা বলেছে। অচিরেই তাদের কাছে সেই খবরগুলো এসে হাজির হবে যা নিয়ে তারা বিদ্রূপ করছিল। তারা কি দেখেনি তাদের আগে আমি এমন বহু জাতিকে বিনাশ করে দিয়েছি যাদের আমি পৃথিবীতে এমন প্রতিষ্ঠা দান করেছিলাম যা তোমাদেরও দান করিনি। আকাশ থেকে তাদের উপর আমি প্রচুর বৃষ্টি বর্ষণ করেছি, আবার তাদের মাটির নিচ থেকে আমি ঝর্ণাধারা প্রবাহিত করে দিয়েছি। অতঃপর তাদের পাপের কারণে আমি তাদের চিরতরে ধ্বংস করে দিয়েছি, আর তাদের পর আমি এক নতুন জাতির উত্থান ঘটিয়েছি। হে নবী, আমি যদি তোমার উপর কাগজে লেখা কোনো কিতাব নাজিল করতাম এবং তারা যদি তাদের হাত দিয়ে তা স্পর্শ করত, তারপরও যারা কুফরি করেছে তারা বলতো, এটা তো সুস্পষ্ট জাদু ছাড়া আর কিছুই নয়। তারা বলে, এই নবীর প্রতি কোনো ফেরেশতা নাজিল করা হলো না কেন? যদি সত্যি আমি কোনো ফেরেশতা পাঠাতাম তাহলে আযাবের ফয়সালা তখনই হয়ে যেত। এরপর তো আর কোনো অবকাশই তাদের দেয়া হবে না।
তাছাড়া আমি যদি সত্যিই ফেরেশতা পাঠাতাম, তাকেও তো মানুষ বানিয়েই পাঠাতাম। আজ যেমন এরা সন্দেহ করছে, তখনও আমি এমনভাবে তাদের মনের ওপর সন্দেহ বসিয়ে দিতাম। হে রসুল, তোমার আগেও বহু নবী রসুলকে এভাবে ঠাট্টা বিদ্রূপ করা হয়েছিল। অনন্তর তাদের মধ্যে যারা নবীর সাথে যে ঠাট্টা বিদ্রূপ করেছে, তাই তাদের আযাবের আকারে পরিবেষ্টন করে ফেলেছে। হে নবী, তুমি বলো, তোমরা পৃথিবীতে ঘুরে ফিরে দেখো, দেখো যারা নবী রসুলদের মিথ্যা প্রতিপন্ন করেছে তাদের কি ভয়াবহ পরিণত হয়েছে। হে নবী, তুমি তাদের জিজ্ঞেস করো, আসমান সমূহ ও জমিনে যা আছে তা সব কার? তুমি বলো, এর সব কিছুই আল্লাহ তাআলার জন্যে। মানুষদের ওপর দয়া করাটা তিনি তার নিজের ওপর কর্তব্য বলে স্থির করে নিয়েছেন। কেয়ামতের দিন তিনি তোমাদের অবশ্যই জড়ো করবেন, এতে সন্দেহ নেই। যারা নিজেরাই নিজেদের ক্ষতি সাধন করেছে তারা এই দিকে বিশ্বাস করে না। রাত ও দিনের মাঝে যা কিছু স্থিতি লাভ করেছে তার সব কিছুই তার জন্যে। তিনি সব শোনেন এবং দেখেন। হে নবী, তুমি বলো, আমি কিভাবে আসমান সমূহ এবং জমিনের মালিক আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কাউকে নিজের পৃষ্ঠপোষক বানিয়ে নেব, অথচ তিনি সবাইকে আহার যোগান, তাকে কোনো রকমের আহার যোগানো যায় না। তুমি বলো, আমাকে আদেশ দেয়া হয়েছে যেন সবার আগে আমি তার অনুগত হই, এবং আমাকে আরও আদেশ দেয়া হয়েছে তুমি কখনো মুশরিকদের দলে শামিল হইও না। তুমি বলো, আমি যদি আমার মালিকের অবাধ্য হই তাহলে আমি এক মহাদিবসের আযাব আপতিত হওয়ার ভয় করি। সেই মহান দিবসে যাকে সে আযাব থেকে রেহাই দেয়া হবে তার উপর নিঃসন্দেহে আল্লাহ তাআলা অনুগ্রহ করবেন, আর এটি হচ্ছে সুস্পষ্ট সাফল্য। যদি আল্লাহ তাআলা তোমাকে কোনো দুঃখ পৌঁছান তাহলে তিনি ছাড়া আর কেউই তা দূর করতে পারবে না। অপরদিকে তিনি যদি তোমার কোনো উপকার করেন তাহলে কেউ তাতে বাধাও দিতে পারবে না, কেননা তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। তিনি তার বান্দাদের উপর একচ্ছত্র ক্ষমতার অধিকারী। তিনি মহাজ্ঞানী, তিনি সম্যক ওয়াকেফহাল।
তুমি বলো, সাক্ষী হিসেবে কার সাক্ষ্য সবচাইতে বড়? তুমি বলো, হ্যাঁ, একমাত্র আল্লাহ তাআলার, যিনি তোমাদের এবং আমার মধ্যকার সর্বোত্তম সাক্ষী। এই কোরআন তার কাছ থেকেই আমার প্রতি নাজিল করা হয়েছে, আমি যেন তা দিয়ে তোমাদের এবং তোমাদের পর যাদের কাছে এই গ্রন্থ পৌঁছবে তাদের আযাবের ভয় দেখাই। তোমরা কি এ কথার সাক্ষ্য দিতে পারবে, আল্লাহর সাথে আর কোনো ইলাহ নেই? তোমরা কি এই কথার সাক্ষ্য দিতে পারবে, আল্লাহর সাথে আরও কোনো ইলাহ রয়েছে? হে নবী, তুমি তাদের জানিয়ে দাও, আমি জেনে বুঝে কখনো এই ধরনের মিথ্যা সাক্ষ্য দিতে পারব না। তুমি বলো, তিনি একক। তোমরা আল্লাহ তাআলার সাথে যেই শিরক করে যাচ্ছ তার থেকে আমি অবশ্যই মুক্ত। তোমার আগে যাদের আমি কিতাব দান করেছি তারা নবীকে ঠিক সেভাবেই চেনে যেভাবে তারা তাদের ছেলেদের চেনে। কিন্তু অজ্ঞতার বশবর্তী হয়ে যারা নিজেরা নিজেদের ক্ষতি সাধন করেছে তারা কখনো ঈমান আনবে না। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।